এগারো হাজার বিদ্যুতের কারেন্ট লেগে মৃত্যু হলো এক ডাম্পার চালকের। মৃত ডাম্পার চালকের নাম মোহাম্মদ আজিজ, বয়স হচ্ছে সাতাশ বছর, বাড়ি মাল ব্লকের ওদলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের রেলগেট কলোনি এলাকায়। জানা গেছে, মঙ্গলবার দিন সকালে ডাম্পার চালক মোহাম্মদ আজিজ ডাম্পার নিয়ে ঘিস নদী সংলগ্ন একটি হাপারে গাড়ি আনলোড করতে যায়। ডাম্পারের মাল খালি করার সময় ওপর দিকে যাওয়া এগারো হাজার ভোল্টেজের তারে ডাম্পারের ডালা লেগে যায়। সঙ্গে সঙ্গে বিদ্যুৎ স্পষ্ট হয়ে যায় গোটা গাড়ি, আর সেই গাড়িতেই বিদ্যুৎ লেগে মৃত্যু হয় ওই চালকের। তবে স্থানীয় মানুষ দ্রুত ওই চালককে ওদলাবাড়ি হাসপাতালে নিয়ে এসে ডাক্তারেরা মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিহতদের আত্মীয় পরিজনেরা এবং মালবাজার থানার পুলিশ। পুরো এলাকায় শোকের ছায়া নেমে গেছে।
আমার ভাস্তা হয়, গাড়ি নিয়ে গেছিলো হাপারে খালি করতে, ওখানে উপরে হাই টেনশন তার ছিল, খেয়াল করেনি, ডালার ওখানে উপরে তারে লাগে ইলেকট্রিক শর্ট হয়ে মারা গেছে।
আপনারা দেখছেন Mh news ইন্ডিয়া।
ভাস্তা আমার গাড়ির ভিতরেই ছিল।
তারপরে কি হাসপাতালে নিয়ে আসলে?
পরে আমরা হাসপাতালে নিয়ে আসছি, ওইখানকার লোকাল লোক নিয়ে আসছিল। এখানে এসে ওদলাবাড়ি হসপিটাল ডাক্তার মৃত বলে ঘোষণা করলো।
কি নাম ওনার?
মোহাম্মদ আজিজ, ওদলাবাড়ি রেলগেট।
বাড়ি কোথায়? আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম,
আপনি কে হন ওনার?
আমি ওনার চাচা হই।
মৃত্যু কিভাবে আসলে দাদা?
ভালো করে।
গতকালকে গাড়িতে
আমি দিয়ে দেখ দেখ।